হ্যালো সবাইকে, আমি Sreshtha. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে সন্ধেবেলা আমরা বেরিয়ে গেছিলাম ফুচকা খেতে। তো মাম্মা এখানে খায় শুধু ঘুগনি দিয়ে ফুচকা। এখানে বেশিরভাগ জায়গাতে ঘুগনি দিয়েই ফুচকা পাওয়া যায়। খুব কম জায়গাতে আছে যেখানে তুমি আলুর ফুচকা পাবে। আর এখানে ফুচকার সাথে তোমাকে প্লেটে সাইডে যারা জল ফুচকা খায় তাদেরকে আনিয়ান দিয়ে দেয়, আনিয়ান কুচি। আর আমি গত 1.5-2 বছর হলো জল ফুচকা খাওয়া বন্ধ করে দিয়েছি ফর সাম রিজন। তো আমি দহি পুরিটাই খাই, সে যেখানেই খাই না কেন দহি পুরিটাই খাই। তো তারপর চলে এসেছিলাম একটুখানি বিশালে, আমার কিছু টুকটাক কেনার ছিল, মানে ইম্পর্টেন্ট কেনার ছিল হচ্ছে আমার কাঁচের গ্লাস বা কাঁচের মাগ। তো দেখলাম যদি গ্লাস কিনতে হয় তাহলে আমাকে পুরো 6টার সেট বা 8টার সেট কিনতে হবে। সেই জন্য আমি আমার হিসাব মতো একটা ওই বিয়ার মাগ নিয়ে নিয়েছিলাম, একটু মোটাও ছিল, ভালো। আর তারপরে গেছি হয়তো একটা দুটো জিনিস কিনতে, বাট যখন চোখের সামনে আসে বা দেখি তখন মনে হয় আচ্ছা এটাও তাহলে নিয়ে নিই, এটাও প্রয়োজনের জিনিস, বা ওটা নিয়ে নিই। এই করতে করতে না মানে যেটা এম নিয়ে যাই সেটা হয় না, হলেও তার সাথে আনুষঙ্গিক আরও কিছু হয়ে যায়। যাই হোক, তো তাড়াহুড়ো করছিলাম যে বাড়ি যাব, কারণ আকাশে মেঘ প্রচণ্ড ছিল। আর মামার জন্য এরকম একটা থালা নিলাম। তো তারপরে আমরা বেরিয়ে গেছিলাম, আর আমি আকাশটার দিকে দেখছিলাম আর ভাবছিলাম ভাই বৃষ্টি আসার হলে আমরা বাড়ি যাই, তারপরে আয়। কালো করে এসছিল পুরো আকাশ। তো বাট মানে কি বলবো, আমরা বাড়িতে এসে এমন এক ট্র্যাজিক হয়ে গেল, জাস্ট গেট থেকে খুলে আমি তালাটা খুলবো, দিয়ে দেখছি আমার হাতে তালা মানে চাবি নেই। তো তারপর আমি ভাবলাম যে আমি কি আজকে ব্যাগটাও নিয়ে বেরোইনি আমার সাথে। আমি ভাবলাম যে হয়তো প্রসেনজিৎকে দিয়েছি বা বাইকের ডিকি, সরি স্কুটির ডিকিতে আছে, কোথাও ছিল না। আমাদের যে গলি আছে বাড়ির গলিটা, সেখানেও দেখে এলাম। সামহাও চাবিটা পড়ে গেছে কোথাও, কোথায় পড়েছে আমার মনে নেই। লাস্টে আধ ঘন্টা ওয়েট করে এদিক ওদিক করে করে হ্যামার জোগাড় করলাম, দিয়ে তালা ভেঙে ঘরে ঢুকলাম। এই সব কীর্তি হয়েছে রাত্রির বেলাতে, বাপরে বাপ। যাই হোক, মাম্মাকে নতুন থালায় আজকে খেতে দিয়েছি।